নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে নেটের বাংলার ইউনিট সেভেন, অর্থাৎ আমরা প্রবন্ধ, রম্য রচনা, আত্মজীবনী, সাময়িক পত্র এই বিষয়টা নিয়ে আলোচনা করব এবং কোন কোন বিষয়গুলো আমরা বেশি করে পড়ব, কোন বিষয়গুলো মোটামুটি আমরা স্কিপ করতে পারি এবং তিন মাসের মধ্যে আমরা কিভাবে শেষ করব, এনটিএর প্রশ্নের ট্রেন্ডটা কি, কিভাবে প্রশ্ন করছে, হুম সেই বিষয়গুলো কিন্তু আমরা এভাবে আজকে বুঝব। দেখুন, আমার সামনে সিলেবাসটা রয়েছে, খাতার মধ্যে আমি লিখেও রেখেছি কোনটা কোথা থেকে এসছে, আমি সেটা দেখেই বলছি। যদি আমরা ইউনিট সেভেনটা দেখি তাহলে দেখুন ইউনিট সেভেনে আমাদের মোটামুটি দশজন প্রাবন্ধিকের বিভিন্ন প্রবন্ধ রয়েছে। এবার আর রয়েছে হচ্ছে একটি আত্মজীবনী, তার সাথে রয়েছে সাময়িক পত্র পাঁচটি। আশা করি আপনাদের সামনে সিলেবাসটা রয়েছে। দেখুন, আমি একটু এই জায়গাগুলো আগে বলি কোথা থেকে কি কি এসেছে, কতবার করে এসেছে এটা একটু বলে নিই, তারপরে প্রত্যেকটা পার্ট ধরে আমি এটা বলবো যে কোন কোন প্রাবন্ধিকের কোন কোন প্রবন্ধ বেশি ইম্পর্ট্যান্ট। দেখুন, আমরা যদি নেট দু হাজার বাইশ ডিসেম্বর ধরি তাহলে মোটামুটি আমরা দেখতে পাবো রামেন্দ্র সুন্দর ত্রিবেদী এসেছে, রাসসুন্দরী অর্থাৎ আমার জীবনী যেটা এসেছে, অবনীন্দ্রনাথ ঠাকুর থেকে এসেছে, তারপরে দেখুন বিবেকানন্দ থেকে এসেছে, রামমোহন, বুদ্ধদেব বসু থেকে দুখানা প্রশ্ন এসেছে, পুরানা পল্টন থেকে এসেছে, আরও একটা জায়গা থেকে বঙ্কিম থেকে এসেছে। এটা আমরা নেট দু হাজার বাইশের জুন ডিসেম্বরে পাচ্ছি আপনার। এরপর দেখুন এর পরবর্তী যে নেটটা অর্থাৎ নেট দু হাজার তেইশ জুন, তখন আমরা যেটা যেটা পাচ্ছি, একটা হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রী থেকে পাচ্ছি, বঙ্গদর্শন পত্রিকা কিন্তু সাময়িক পত্র সেখান থেকে আসছে। আচ্ছা, সাময়িক পত্র থেকে কিন্তু প্রতিবার একটা না একটা প্রশ্ন এসেছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখুন যেটা আমার জীবনী সেখান থেকে এসেছে, অর্থাৎ রাসসুন্দরী দেবীর জায়গা থেকে, রামেন্দ্র সুন্দর থেকে এসেছে। এবার আমরা প্রবন্ধতে কিন্তু মিক্স কোশ্চেন পাচ্ছি, এবার মিক্সড কোশ্চেন পাচ্ছি এখানে প্রবন্ধ থেকে। তারপরে দেখুন বঙ্কিমচন্দ্র থেকে এসেছে, এটা নেট দু হাজার তেইশ জুনে পেলাম। এরপর নেট দু হাজার তেইশ ডিসেম্বরে আমরা দেখব অন্নদা অন্নদা শঙ্কর, রাসসুন্দরী, রামেন্দ্র সুন্দর, বুদ্ধদেব বসু, অবনীন্দ্রনাথ। এবং সাময়িক পত্র থেকে যেটা এসছে সেটা কল্লোল থেকে একটি প্রশ্ন ছিল।
এরপর দেখুন নেট দু হাজার চব্বিশ জুন যেটা ক্যান্সেল হলো, সেই পরীক্ষায় ছিল হচ্ছে আবু শহীদের প্রবন্ধ থেকে ছিল, বঙ্কিমচন্দ্র থেকে ছিল মিক্স কোশ্চেন, প্রাচ্য পাশ্চাত্য থেকে ছিল, অন্নদা শঙ্কর থেকে ছিল, অন্নদা শঙ্কর থেকে ওই ভারতীয় সংস্কৃতির যে বিষয়টা ওই থেকে এসেছিল, সবুজপত্র থেকে প্রশ্ন এসেছিল, প্রমথ চৌধুরী থেকে এসেছিল। লাস্ট যে নেটটা হলো নেট দু হাজার চব্বিশের অগাস্ট, সেটাই আমরা প্রমথ চৌধুরী থেকে পেয়েছি, বঙ্গদর্শন থেকে পেয়েছি, প্রবাসীর রামানন্দ মানে প্রবাসী পত্রিকা রামানন্দ থেকে পার্টিকুলার প্রশ্ন ছিল যে তিনি কোন কোন পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন, এরকম একটা প্রশ্ন ছিল। আচ্ছা, বুদ্ধদেব বসু তার উত্তরচরিত থেকে প্রশ্ন ছিল, অবনীন্দ্রনাথ ঠাকুর তার দৃষ্টি সৃষ্টি থেকে প্রশ্ন ছিল, অন্নদা শঙ্করের জীবনশিল্পী রবীন্দ্রনাথ থেকে প্রশ্ন ছিল, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী ছিল এবং রাসসুন্দরী ছিল। এবার এটা আমরা মোটামুটি জানলাম এই পাঁচখানা নেটে কি কি ছিল, কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন ছিল, এবং এটাও আমরা মোটামুটি দেখতে পাবো আট থেকে নটা কিন্তু প্রশ্ন প্রবন্ধ থেকে আসে। এইবার এই প্রবন্ধের ইউনিট আমাদের ভুল করা যাবে না, কারণ এই ইউনিট কিন্তু মোটামুটি যদি আমরা ঠিক করে পড়ে থাকি নম্বর তোলা যায়। এবং এই প্রবন্ধ পড়তে গেলে যে বিষয়টা আমাদের দেখতে হয় সেটা হচ্ছে প্রবন্ধটা আমরা কতটা বুঝলাম, কারণ না বুঝলে আমরা কিন্তু কখনোই মন্তব্য যুক্তি ধরনের প্রশ্নের উত্তর করতে পারি না। শুধুই তো শুদ্ধ অশুদ্ধ আসে না, এবং শুদ্ধ অশুদ্ধ এলেও সেটা একটু ট্রিকিভাবে আসে। তাই আমাদের প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রবন্ধটা খুব ভালো করে বুঝে পড়তে হবে কি বলতে চেয়েছেন। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে, তাহলে আপনারা একটা বিষয় খেয়াল করুন, মোটামুটি আমি প্রথমে একটু বলবো রাসসুন্দরী দেবীর যে আমার জীবনী। কেন বলবো? কারণ এটা থেকে কিছু পড়ুন না পড়ুন, এটা আপনারা পড়বেন অবশ্যই, পড়তে খারাপ লাগবে না, বোধহয় একশো থেকে দেড়শো পৃষ্ঠার মধ্যে রয়েছে। এবং এর আপনারা যেগুলো যেগুলো পড়বেন বিশেষ করে একটু লিখে রাখুন দরকার হলে, সেটা হচ্ছে আপনারা ভূমিকা অংশ পড়বেন। তিনখানা সম্ভবত ভূমিকা অংশ রয়েছে, দু থেকে তিনটে, সেই দু তিনটে ভূমিকা অংশ যা রয়েছে খুঁটিয়ে পড়বেন, সেখানে যেই তথ্যগুলো রয়েছে দেখবেন। Number one. Number two, আপনারা কি করবেন দেখবেন ওর যে পার্টগুলো ভাগ করা রয়েছে, অর্থাৎ বিভিন্ন গান, তারপরে পাশে দেখবেন ঘটনাটা। আপনারা এভাবে করতে পারেন, একটু দাগ দিয়ে নেবেন খাতায়, ঠিক আছে? দাগ দিয়ে নিয়ে প্রথমে প্রথম রচনা, প্রথম রচনায় কতগুলো রয়েছে ভাগ, পনেরোটা ভাগ রয়েছে কি ষোলোটা রয়েছে, দ্বিতীয় রচনাতে আবার এতগুলো রয়েছে। এইভাবে আপনারা কি করবেন, প্রথমে গানটা লিখবেন ছোট্ট করে, লিখে দিয়ে সেখানে কি কি ঘটনা ঘটেছিল, অর্থাৎ তিনি দয়ামাধবকে ভয় পাচ্ছেন, তার বাড়ির আগুন লেগে যাচ্ছে, হ্যাঁ, তিনি পাঠশালায় পড়ছেন এত বছর, তারপরে যে ঘটনাটা ঘটছে পাঠশালা মানে আগুন লেগে পুড়ে যাচ্ছে, তারপরে এগুলো ছোট্ট ছোট্ট কিওয়ার্ড করে না এরকমভাবে লিখে নেবেন, তাহলে আপনাদের ঘটনাটা মনে থাকবে। কেন আমি এভাবে বলছি, সাজিয়ে লেখোর উত্তর আপনারা করতে পারবেন। কেন? কারণ আপনারা পুরোপুরি ঘটনাটা জানেন যে প্রথমে এই এই ঘটনা ঘটেছিল, প্রথম এটাতে, দ্বিতীয় গান ওখানে একটা শেষ করবেন, এন্ডিং লাইন দেবেন, দ্বিতীয় গান, দ্বিতীয় রচনা, দ্বিতীয় রচনার গানটা কি, কারণ অনেক সময় দ্বিতীয় রচনার সাথে গানও আবার মিলিয়ে দিতে পারে। দ্বিতীয় রচনার গানটা কি এবং তার পাশে ওইখানে কি কি ঘটনা ঘটেছে, এবার তার বিয়ে হলো কিনা বা কত বছরে বিয়ে হলো, কোথায় বিয়ে হলো, যা ইনফরমেশান পাবেন না ছোট্ট করে কিওয়ার্ড করে লিখবেন খাতায়। একটা পেজেই আপনারা এভাবে করবেন, এভাবে দু তিনটে পেজ হয়তো হবে, এভাবে করবেন। তারপরে ধরুন এরকমভাবে তৃতীয়, চতুর্থ, পঞ্চম। এবার দেখবেন কিছু কিছু জায়গা ভীষণ হাইলাইটিং, যেমন এক জায়গায় রয়েছে তার স্বামীর মৃত্যু, সেটা কত নম্বর জায়গায় রয়েছে, ঠিক আছে, সেই সময় গানটা কি রয়েছে দেখবেন, স্বামীর মৃত্যু যেই সময় ঘটনাটা ঘটেছে সেই সময় একটা গান রয়েছে, সেই গানের মধ্যেই বোঝা যাচ্ছে যে ওই মস্তক মুন্ডন এরকম কিছু ছিল, তো সেখানেই বোঝা যাচ্ছে যে তার সে তার বৈধব্য দশা শুরু হয়েছে, এবার তার জীবনের এই অবস্থা, এবং সেই গানটার সঙ্গে কিন্তু এই যে ঘটনাটা তার একটা মিল পাবেন। এইভাবেও কিন্তু আপনারা মনে রাখতে পারেন। কেন আমি এটা বেশি গুরুত্ব দিচ্ছি, কারণ প্রত্যেকবার একটা থেকে দুটো প্রশ্ন কিন্তু এখান থেকে আসে, এই জায়গাটা আপনারা কোনোভাবেই বাদ দেবেন না। এরপর দেখুন, এটা গেল এক নম্বর। দ্বিতীয় হচ্ছে, আচ্ছা আমি দুটো বললাম, ফার্স্টে হচ্ছে ভূমিকা পড়বেন, তারপরে এভাবে লিখে পড়বেন। তারপরে হচ্ছে কিছু কিছু প্রসঙ্গ, মৃত্যু প্রসঙ্গ, সেখানে দেখবেন অনেকগুলো ভাগ রয়েছে না। প্রথমে তিনি তার পুত্রের মৃত্যু কামনা হয়তো করছেন, তারপরে হচ্ছে স্বপ্ন দর্শন, অন্তরে স্বপ্ন দর্শন, এই যে পরপর পরপর ঘটনাগুলো। এবং এইবারই এরকম একটা প্রশ্ন ছিল যে অন্তরে মানে স্পষ্ট দর্শন না স্বপ্ন দর্শন, সেখান থেকে লাইনটা মেলাতে বলেছিল, ঠিক আছে, মনের অলৌকিকতা থেকে মেলাতে বলেছিল। তাহলে এই জায়গাগুলো কিন্তু আপনাদেরকে দেখতে হবে। আরেকটা ব্যাপার, সংসার যাত্রা বলে তিনটে পার্ট রয়েছে, সেই তিন তিনটে কি চারটে অংশ সেটা একটু দেখে নেবেন। এছাড়া বিশেষ করে যেটা দেখার, মানে প্রতিবারই ওখান থেকে কিছু না কিছু প্রশ্ন আসে, সেটা হচ্ছে মৃত্যু কোন, এবং পরপর পরপর তার যে সন্তানরা জন্মেছে তখন তার বয়স কত ছিল এবং সন্তানরা কত বছর বয়সে মারা গেছে এবং কেন মারা গেছে, মানে কি ঘটনা ঘটেছিল, এই বিষয়টা কিন্তু পড়তে হবে। মানে মৃত্যুর যে একটা লিস্ট রয়েছে রীতিমতন, এই বিষয়টা দেখতে হবে। এবং কজন বেঁচে আছেন, কজন মারা গেছেন, আবার মৃত্যু কজন মারা গেছেন সেই হিসাবেও পরপর দিতে পারে।
এই এই ধরনের প্রশ্ন কিন্তু প্রচুরবার এসেছে, ঠিক আছে। এবং ভেতর থেকে যে ইনফরমেশন, যেমন আগের বারই প্রশ্ন ছিল যে তিনি কেশর হারিয়ে ফেলেছেন কত বছর বয়সে এবং পাচ্ছেন কততে, তাহলে তিনি কত বছর পর তিনি কেশর ফিরে পেলেন, ঠিক আছে। তাহলে এটা কিন্তু ইনফরমেশন, এটা কিন্তু আমরা ওই ওটা পড়লেই পেয়ে যাব। তাহলে এই ধরনের প্রশ্নগুলো মোটামুটি রাসসুন্দরী দাসী থেকে আসে, এটা দেখবেন। সাময়িক পত্র থেকে একটু বলি, সাময়িক পত্র থেকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি সবটা থেকেই প্রশ্ন কিন্তু চলে এসেছে। বঙ্গদর্শন থেকে প্রশ্ন একবার এসেছিল, প্রবাসী থেকে এবার এসেছে, সবুজ পত্র থেকে সম্ভবত আপনার এসেছে হচ্ছে নেট দু হাজার তেইশের জুনে। তারপরে কল্লোল থেকে প্রশ্ন আমরা পাচ্ছি তার পরের বছরই সম্ভবত, হ্যাঁ কল্লোল থেকে প্রশ্ন পাচ্ছি নেট দু হাজার তেইশে ডিসেম্বর। তাহলে এই সাময়িক পত্র থেকেও কিন্তু মোটামুটি একটা করে, একটা কি দুটো করে প্রশ্ন থাকছে। এই গেল হচ্ছে আত্মজীবনী এবং সাময়িক পত্রের আলোচনা। সাময়িক পত্রের আলোচনা আমরা বলতে পারি যে তথ্যভিত্তিক, না সাময়িক পত্র মানে ইনফরমেশনই আপনাকে বেশি মনে রাখতে হবে, কত সাল, তারিখ, কোথায় কোন প্রেসে ছাপা হয়েছিল, ঠিক আছে, এই ধরনের বিষয়গুলো। এরপরে চলে আসছি হচ্ছে আসল জায়গায়, মানে প্রবন্ধ যে কথাটা বলবো। আচ্ছা, রামমোহন রায় থেকে এখানে আমরা দেখলাম এক থেকে দুটো প্রশ্ন এসছে রামমোহন রায় থেকে। রামমোহন রায়ের যে বিষয়টা আপনারা করবেন সেটা হচ্ছে এই সহমরণ বিষয়ক প্রবর্তক নিবর্তকের সংবাদ প্রথম প্রস্তাব। এটা আপনারা পড়ে নেবেন, এটা খুবই ছোট। কিভাবে পড়বেন, পরপর মনে রাখবেন যে প্রবর্তক কাদের কাদের উদাহরণ দিয়েছিল, নিবর্তক কাদের কাদের উদাহরণ দিয়েছিল, সেগুলো সিকোয়েন্স অনুযায়ী মনে রাখবেন। এবং কি করবেন, সেগুলো যে সংস্কৃত শ্লোক রয়েছে সেগুলোর বাংলাও লেখা রয়েছে ওখানে, সেটাও আপনারা লিখে নেবেন, তাহলে ওই বাংলাটা পড়ে কিন্তু আপনারা চিনতে পারবেন। এইভাবে আপনারা রামমোহন রায় পড়তে পারেন। দ্বিতীয় আসছি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়তে, সেখানে তিন থেকে চারটে প্রশ্ন কিন্তু আমরা বঙ্কিম থেকে পেয়েছি, মানে এই কয় বছরের অ্যানালাইসিসে বলছি। এখান থেকে আপনারা যেটা করবেন, যেমন ধরুন এখান থেকে এই শকুন্তলা, মিরান্দা, ডেসডিমোনা থেকে প্রশ্ন এসেছে, বঙ্গদর্শের পত্র সূচনা থেকে প্রশ্ন আসতে দেখা গেছে, বিদ্যাপতি জয়দেব থেকে এসেছে, এরকম নানান জায়গা থেকে এসেছে। এগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এগুলোও কিন্তু বিশেষ করে বড় বাজার সিকোয়েন্স অনুযায়ী আপনাকে মনে রাখতে হবে যে কমলাকান্ত যে হাটে গেলেন, বাজারে গেলেন, পরপর কোথায় কোথায় তিনি গেলেন এবং সেখানে উনি কি কি দেখতে পেলেন, এই বিষয়গুলো। তারপরে মনুষ্য ফল, মানুষকে যে ফলের সঙ্গে তুলনা করা হচ্ছে সেটাও এ ধরনের প্রশ্ন এসেছে, সেখানে হচ্ছে কোন কোন ফলের সঙ্গে তুলনা করা হচ্ছে, তারপরে নারী জাতিকে কোন কোন ফলের সঙ্গে তুলনা করা হচ্ছে ইত্যাদি। এরপরে চলে আসুন বিবেকানন্দ। বিবেকানন্দ থেকে মোটামুটি তিনটে প্রশ্ন আমরা পাচ্ছি।
এটাও আপনাকে কি করতে হবে, পরপর মানে সিরিয়াল অনুযায়ী আপনাকে পড়তে হবে। আমি বলবো তার যে নামগুলো রয়েছে না, প্রথমে প্রাচ্য পাশ্চাত্য, তারপরে স্বধর্ম জাতি ধর্ম, এই যে বিষয়গুলো, এগুলো আপনারা একটা গল্পের মতন বানিয়ে নিন। আমি যেভাবে মনে রেখেছিলাম ওভাবে গল্পের মতো বানিয়ে নিয়ে আপনারা পড়ুন, তাহলে আপনাদের কি হবে, পরপর পরপর কোন কোন অধ্যায়গুলো রয়েছে মনে থাকবে। আর এই অধ্যায়গুলো থেকে কিন্তু প্রশ্ন আসে, সাজিয়ে লেখার প্রশ্ন খুব বেশি পরিমাণে আসে। নেক্সট দেখুন হরপ্রসাদ শাস্ত্রী। হরপ্রসাদ শাস্ত্রীর সব থেকে যদি গুরুত্বপূর্ণ বলি সেটা হচ্ছে বঙ্গীয় যুবক ও তিন কবি। এটা বেশ একটু বড় এবং এখানে আমরা তিনজন কবির সম্পর্কে আলোচনা দেখব, যেখানে সম্ভবত বায়রন রয়েছেন, কালিদাস রয়েছেন এবং আমাদের বঙ্কিমচন্দ্র রয়েছেন। তো এই যে তিনজনের ভাগ, আপনারা একটা কাজ করবেন, এখানে বায়রন, এখানে কালিদাস, এখানে বঙ্কিম, এভাবে তিনজনের যে বৈশিষ্ট্য ওখানে বলা হয়েছে আলাদা আলাদা কি রয়েছে সেগুলো আপনারা লিখে নিতে পারেন, এভাবে পড়তে পারেন। নূতন কথা গড়া থেকেও পরপর মনে রাখতে হবে কি কি উদাহরণ দেওয়া হয়েছিল। বাংলা ভাষা থেকে খুব একটা প্রশ্ন আমরা দেখি না, তবে একবার দেখে নেবেন। আচ্ছা, হরপ্রসাদ শাস্ত্রী থেকে আমরা বেশি খুব বেশি প্রশ্ন পাইনি, দুটো পেয়েছি। এরপরে আমরা চলে আসছি রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, তিনখানা প্রশ্ন আমরা ওখানে পাচ্ছি। আচ্ছা, সেখানে হচ্ছে সৌন্দর্য তত্ত্ব, সুখ না দুঃখ, অতিপ্রাকৃত, নিয়মের রাজত্ব। এবার আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, সৌন্দর্য তত্ত্ব এবং সুখ না দুঃখ এই দুটো জিনিসের মধ্যে বড্ড গুলোয়। যারা আপনারা পড়েছেন তারা কিন্তু এটা রিলেট করতে পারবেন। অতিপ্রাকৃত এবং নিয়মের প্রস্তাবে কিছু মিল থাকলেও তবু আমরা বুঝতে পারি যে অতিপ্রাকৃতের মূল বিষয়টা কি বলতে চেয়েছে এবং নিয়মের রাজত্বে কি বলতে চেয়েছে। কিন্তু আমাদের যেটা গুলোয় সেটা হচ্ছে সৌন্দর্য তত্ত্ব এবং সুখ না দুঃখ, কারণ এই সুখ না দুঃখের কথাও কিন্তু সৌন্দর্যের সঙ্গে কোথাও মিলছে, তাই তো? সুখের সাথে সৌন্দর্যের সম্পর্ক এবং দুঃখের সাথে সৌন্দর্যের না ধরার সম্পর্ক, এই যে বিষয়টা, এটা কিন্তু আমরা সৌন্দর্য তত্ত্বে পাচ্ছি, আবার এরকমই বিষয় আমরা সুখ না দুঃখতেও পাচ্ছি। এই জায়গাগুলো কিন্তু একটু খেয়াল রাখতে হবে, গুলিয়ে ফেললে চলবে না। নেক্সট দেখুন প্রমথ চৌধুরী। প্রমথ চৌধুরী হচ্ছে ভারতচন্দ্র থেকে প্রশ্ন এবারই এসেছিল। বই পড়া খুব গুরুত্বপূর্ণ, মলাট সমালোচনা, বিশেষ করে সাহিত্যে অশ্লীলতা আলংকারিক মত থেকে যে পরীক্ষাটা ক্যান্সেল হলো সেবার এসেছিল, এবং প্রমথ চৌধুরী থেকে তিনবার প্রশ্ন আসতে আমরা কিন্তু দেখেছি। নেক্সট দেখুন প্রমথ চৌধুরীর প্রত্যেকটা প্রবন্ধে না কিছু ইংলিশ কোটেশন রয়েছে, একটু খেয়াল করবেন কোন জায়গায় কোন কোটেশনটা, মানে কোন প্রবন্ধের জন্য কোন কোটেশনটা, এটা যেন গুলিয়ে না যায়, ঠিক আছে? এবং বিশেষ করে আলংকারিক মত যেটা, সেখানে দেখবেন দণ্ডী, বামন, হ্যাঁ, আনন্দবর্ধন, নানান জনের নানান শ্লোক রয়েছে, সেই শ্লোকগুলোকে আপনাদের খেয়াল রাখতে হবে।
আচ্ছা, এরপরে আসছে হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুর, যেখান থেকে তিনটে প্রশ্ন আমরা পেয়েছি। শিল্পে অনধিকার, শিল্পে অধিকার, দৃষ্টি সৃষ্টি, সৌন্দর্যের সন্ধান। এই এইবার যে বিষয়টা বলার, ঠিক একইভাবে রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর মতোই এখানে শিল্পে অনধিকার, শিল্পে অধিকারের কিছু জায়গা গুলিয়ে যেতে পারে, কারণ কিছু কথা আমরা দেখতে পাবো দুটোতেই বলা হয়েছে। এটা কিন্তু খেয়াল করবে, একটু মাইনটলি পড়বেন। দৃষ্টি সৃষ্টি মোটামুটি আমরা বুঝতে পারি, সেখানে ভাবুকের দৃষ্টি, বিলাসের দৃষ্টি, হ্যাঁ বিলাসী মানুষের দৃষ্টি, কাজের দৃষ্টি, তার জন্য কোন কোন উদাহরণ দেওয়া হয়েছে এগুলো একটু খেয়াল রাখবেন। তার সাথে সাথে আপনারা দেখবেন যে এর আগে যে ওই কবির কবিরের যে মানে ইয়েগুলো রয়েছে, পদগুলো রয়েছে পরপরভাবে, সেগুলো একটু খেয়াল করবেন। আচ্ছা, সৌন্দর্যের সন্ধানটা দেখতে হবে। এটা গেল অবনীন্দ্রনাথ ঠাকুর, যেখান থেকে তিনটে প্রশ্ন ছিল। অন্নদাশঙ্কর রায় থেকে তিনটে প্রশ্ন ছিল। প্রথম দু বছর আমরা অন্নদাশঙ্কর থেকে সেরকম প্রশ্ন পাইনি, কিন্তু আমরা এবার পেয়েছি, আমরা জুনের নেটেও পেয়েছি এবং তার আগের বার পেয়েছি। অন্নদাশঙ্কর থেকে বিশেষ করে প্রশ্ন এসেছিল হচ্ছে, এবার এসেছিল জীবনশিল্পী রবীন্দ্রনাথ, এবং আগের বার যে প্রশ্ন ছিল ভারতীয় সংস্কৃতির রূপ থেকে। নেক্সট হচ্ছে বুদ্ধদেব বসু। বুদ্ধদেব বসু থেকে চারটে প্রশ্ন এসেছে। বুদ্ধদেব বসুর পুরানা পল্টন থেকে প্রশ্ন এসেছে, উত্তর তিরিশ থেকে এসেছে, জীবনানন্দ থেকে এসেছে। ঠিক আছে, এই বিষয়গুলো আপনারা দেখবেন। রবীন্দ্রনাথ, উত্তর সাধক, রামায়ণ, যে কোনো জায়গা থেকে আসতে পারে, জায়গাগুলো দেখে নেবেন কোন কোন জায়গা থেকে এসছে, মোটামুটি আমি বললাম। আবু সৈয়দ, এখান থেকে খুব বেশি প্রশ্ন আসেনি, দুটো এসেছে, মোটামুটি এক থেকে দুটো। সেটাও আপনার অমঙ্গল বোধ ও আধুনিক কবিতা এই জায়গাটা থেকে, বা আধুনিক বাংলা কবিতা এরকম। নেক্সট পত্রিকা আমি বলে দিয়েছি, এই হয়েছে দশটা ইয়ে। তাহলে সব থেকে বেশি যেটা আমরা আসতে দেখছি বঙ্কিম থেকে আসতে দেখছি, এবং মোটামুটি বুদ্ধদেব থেকে বেশ প্রশ্ন এসেছে চারটে, এবং বাকিগুলো থেকে মোটামুটি তিনটে করে প্রশ্ন আসতে কিন্তু আমরা দেখেছি এই পাঁচ বছরের নেট যদি আমরা হিসাব করি, অর্থাৎ নেটে দু হাজার বাইশে ডিসেম্বর থেকে এবারের নেট পর্যন্ত। তাহলে আমি মোটামুটি একটা ওভারঅল আলোচনা করে দেওয়ার চেষ্টা করলাম এই তিন মাসে আপনারা কিভাবে পড়বেন, কোন কোন বিষয়গুলোকে একটু বেশি করে গুরুত্ব দেবেন, এবং তার সাথে সাথে হচ্ছে যেগুলো পড়বেন সেগুলো কিভাবে পড়বেন। আমি ওভারঅলই একটা বলার চেষ্টা করলাম, আপনারা আশা করি বুঝতে পেরেছেন বিষয়টা। আচ্ছা, যদি না বুঝে থাকেন, যদি কোনো সমস্যা হয় আমাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। এই ইউনিট সেভেন আলোচনা আজকে এখানেই হলো। ধন্যবাদ, নমস্কার।